আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে। ভালো আছেন?
বালা বলতে আমি তো অসুস্থ হয়ে গেছি, গুড় বালা বালার বালা বালার বালা স্ট্রোক করি।
হ্যাঁ, দেখতে তো দেখা যায়, দেখতে দেখা যায়।
গুড় নেন।
আচ্ছা,
রিং টিং লাগে।
কোন জায়গা লাগাইছেন? আমিও তো অসুস্থ, আমি তো ইন্ডিয়া যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আমারও তো হার্টের সমস্যা। এই যে হার্টে ব্যথা করে আপনার। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, স্বাস্থ্য তো ভালো আছে। বাছুরটা সার বাছুর, বাছুর বয়স কম, এখনো নাভি পরে নাই বাছুরের। 4-5 দিন বয়স হবে বাছুরের, এখন নাভি পরে নাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? কটা যাচ্ছে? 6টা যাচ্ছে। দুধ কত পাইতে পারে? 5 কেজি পাবো দুধ। দুধ 5 কেজি পাইতে পারে। 6টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন? 1,55,000 চাইতেছে। 1,55,000 টাকা চাইতেছে। 5 লিটার দুধ পাবো। গরুর স্বাস্থ্য তো ভালো আছে, দেশি গরুর মধ্যে গরুর স্বাস্থ্য ভালো আছে। 5 লিটার দুধ পাইতে পারে। 1,55,000 টাকা চাওয়া দাম। চাওয়া দাম 1,55,000 টাকা। বেড় হ্যাঁ, 4 বছর। এখানে যে গাভীটা দেখা যাইতেছে মোটামুটি
500 দুধ আছে ওটা 500 দুধ। দাম দিলে ভাই দেয়া বালা ভাই মামা আম কাল লইেন
কাস্টমারকে দেখাইতেছে ঘুরাইয়া। বাছুরটা দামরি বাছুর।
সারছিলি চাইবে তো চাই এলো।
সুদ কোন ছাড়া কিনছেন না, সুদ কোন ছাড়া কিনছেন না।
ভাই 400 পরে দুধ গোটা
হুম হুম
গাড়িতে বই নাম নেন
বড় মাথাটা তুমি তুই এখন সাই সার সার এই সাই দে স্যার দে স্যার বড় দে সাই তো তুমি তুই তুই দে সো এই এই সার ছিল না এটুকু দলে একটু গরু শুনলেন গরু দে না দেখলে গরু এই দে দেখছে গরু আঙ্কাল
4 থেকে 4.5 লিটার দুধ পাবো। কটা যাচ্ছে?
6টা।
6টা। কত টাকা চাইতেছেন?
চাইছে 1,20,000।
1,20,000 টাকা চাইতেছে, 6টা যাচ্ছে। 4 থেকে 4.5 লিটার দুধ পাবো। যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। চন্ডীমুড়া বাজার দেশি গাভী বেশি ওঠে, দেশি গাভী বেশি ওঠে চন্ডীমুড়া বাজার। চন্ডীমুড়া বাজার আসতে পারেন, এসে নিজে প্রশ্ন করে গাভী ক্রয় করতে পারেন। এখানে আরেকটা গাভী দেখা যাচ্ছে কালো, গাভীর রংটা কালো, লম্বা চুর আছে গাভীটা। গাভীটা লম্বা আছে, লম্বা আছে, উঁচু আছে, খারাপ না। এখানে বাছুরটা দেখা যাইতেছে, এটা দামড়ি বাছুর, এখনো নাভি পরে নাই বাছুরের, বাছুর এখনো নাভি পরে নাই, দামড়ি বাছুর। কালো রঙের গাভী মাঝে মধ্যে দেখা যায়, কিছু কিছু কালো রঙের গাভী দেখা যায় বাজার মধ্যে। সবচেয়ে বেশি হয়েছে হচ্ছে লাল রঙের গাভী, লাল কালারের বা গাভী বেশি, কিন্তু কালো রঙের গাভী মাঝে মধ্যে দেখা যায়। এই গাভীটা দেখতেছে কাস্টমার আসছে গাভীটা দেখার জন্য।
হয়েছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কটা যাচ্ছে?
দুইটা যাচ্ছে।
দুধ কত পেতে পারে?
দুধ দুই বেলা নশের।
কত টাকা চাইতেছেন?
চাইছি 1,65,000।
1,65,000 টাকা চাইতেছে। দুই বেলা 9 কেজি দুধ পাইবো। দুইটা যাচ্ছে, নবীন গরু। এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, কাস্টমার আসছে গাভীটা দেখার জন্য। বাছুরটা দামড়ি বাছুর,
হ্যাঁ, দাম আছে।
বাছুরটা দামড়ি বাছুর। বাছুরের বয়স কতদিন?
কত মাস
মাস দুই গো বাছুরের বয়স। কটা যাচ্ছে? দুধ কত পেতে পারে? কত টাকা চাইতেছেন?
সব তো ভিডিও করলেন দিয়া যায়।
কত টাকা চাইতেছেন?
120।
1,20,000 টাকা চাইতেছে। দেশি গাভী, দেশি গাভী হলো গাভীটা লম্বা ছুরি আছে।
গরু নিবেন তোমাকে বেরিয়ে দিনি একসাথে বিক্রি দিয়ে হলে।
কত দিবেন ভাই? আপনার লগে
এখানে একটা গাভী দেখা যাচ্ছে, সাদা রঙের গাভী, দেশি গাভী। গাভীটা দেশি গাভী, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর,
ফ্রিজিয়ান বাছুর, ফ্রিজিয়ান বাছুর।
ফ্রিজিয়ান বাছুর, ষাঁড় বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর। 3.5 লিটার দুধ পাবো। রমজানের দিন মিথ্যা কথা বলে নাই, উনি বলছে 3.5 লিটার দুধ পাবো, 1,15,000 একদম বলে দিছে, একদম 1,15,000 টাকা বলে দিছে। ব্যাপারীকে বলছে, ব্যাপারীকে বলছে 1,15,000 টাকা একদম। যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাইতেছেন 3 লিটার 3.5 লিটার, তারা বাজারে আসতে পারেন। চন্ডীমুড়া বাজার দেশি গাভী ক্রয়ের জন্য চন্ডীমুড়া বাজার ভালো, চন্ডীমুড়া বাজার দেশি গাভী ক্রয়ের জন্য ভালো। 1,15,000 টাকা একদম বলে দিছে। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, লম্বা চড় আছে গাভীটা, গাভীটা লম্বা আছে, উঁচু আছে, খারাপ না। বাছুরটা ষাঁড় বাছুর,
দামড়ি বাছুর, দামড়ি বাছুর, দামড়ি বাছুর,
এটা দামড়ি বাছুর নেই? আচ্ছা, দেখা যায় ষাঁড় বাছুরের মতো, দামড়ি বাছুর,
সার বাচ্চা, সার বাচ্চা।
দামড়ি বাছুর ষাঁড় বাছুরের মধ্যে দেখা যায়। বাছুরটা খুব চটপটিয়া। কি জাত গাভীটার? জাত কি জাত?
রাত 6টা।
দাঁত ছয়টা যাচ্ছে। দুধ কত পাইতে পারে? দুধ কত পাইতে পারে?
দুধ আছে সকাল বিকেল 12।
12 লিটার, 12 লিটার দুধ আছে। কত টাকা চাইতেছেন?
সাথে আছে 210।
2,10,000 টাকা চাইতেছে,
বুড়িয়া ইয়ে হাতে আইয়ে না।
2,10,000 টাকা চাইতেছে, 12 লিটার দুধ আছে, সাওয়া দাম।
আয়ুক না আরে ভাই।
ভাই এল তো আর কাছে আইবে।
এখানে একটা গাভী দেখা, ইন্ডিয়ান হরিয়ানা জাতের, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী, গাভীটা শুকাই লেছে, গাভীটা শুকাই লেছে, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। বাছুরটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আশি বেলায় 6টা
কটা যাচ্ছে? 6টা সমান দাম। দুধ কত পাইতে পারে?
7 কেজি
7 কেজি। কত টাকা চাইতেছেন?
40।
1,40,000 টাকা চাইতেছে, 7 কেজি দুধ, হরিয়ানা জাতের গাভী।
হরিয়ানা জাতের গাভী 7 কেজি দুধ পাইব, বাছুরটা 7 বাছুর। হরিয়ানা জাতের গাভী ইয়াতে চণ্ডীমুড়া বাজার কম ওঠে। হরিয়ানা জাতের গাভী হয়তো প্রতি বাজার দুইটা চারটে ওঠে। 7 কেজি দুধ পাইতে পারার সম্ভাবনা আছে। আপনারা হরিয়ানা জাতের গাভী যদি ক্রয় করতে চান তাহলে চণ্ডীমুড়া বাজার আসতে পারেন। এখনও হরিয়ানা জাতের গাভী একটা দেখা যাইতেছে, বাচ্চারা দামড়ি বাচ্চা।
বাজে বলাইছিলাম এক বাজারে, তুই তো শুনছ, তুই মনে করছ আনা মানুষ ঠকায়, আনা মানুষ ঠকায় না, আনা কথা কারণ এক, সব আঙ্গ এক। দুই নম্বর কোনো জিনিস আমরা চাই কেন, ডুপ্লিকেট আমরা চাই কেন?
কত বাস হয়েছে?
এটা টেনে ওই ছোট্টটা তো একটু দুধ খাবাই আর কি।
তো কত বাস হয়েছে?
এটা 13,000।
1,13,000 টাকা বিক্রি হয়েছে। এটা বাছুর হয়েছে, এটা দামড়ি বাছুর, দামড়ি বাছুর 1,13,000 টাকা বিক্রি হয়েছে।
গেল যাও কই যাও
এটা
7 কেজি মাপি দিন। এই
দুধ কত পাবে এটার?
কাকা 5 বছর আছে।
5-এর উপরে আছে।
তুই এখন কত নাই হ্যাঁ তা কাস্টমার বুঝতে পারা।